নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। একটু আগেই ঘুম থেকে উঠেছি, আর দিদির মেয়েটা ঘুমাচ্ছে, এই যে এখনও ওঠেনি। এখন হচ্ছে বাইরে যাব, ব্রাশ করব। এই কদিন ধরে তো খুব বৃষ্টি হচ্ছিলো, কাপড়গুলো কিছু শুকায়নি, আজকেও মেঘ করে আছে। তো যাই হোক, আর আজকে হচ্ছে সন্ধ্যেবেলা বাড়ি যাব। তো সন্ধ্যেবেলা ট্রেন আছে, দিদিরাও যাবে, একসঙ্গে সবাই যাব। তো এখন হচ্ছে ব্রাশ করব। একটাও কাপড় শুকায়নি, সব ভিজা আছে। তো যাই হোক, এখন হচ্ছে বাইরে যাব। তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর ছেলের কিছু কাপড় আছে, সেগুলো হচ্ছে সার্ফে ভিজিয়ে দিব। এই যে বাইরে যাবো, দেখ কিরকম অবস্থা। আজকে একটু রোদ্রু করছে। ছোট ফুচকুর অনেকগুলো কাপড় ধুয়েছে। তো যখন হচ্ছে ব্রাশ নেব, ব্রাশ করবো।
আর স্নান হয়ে গেছে, এখন হচ্ছে পুকুর পাড়ের দিকে যাচ্ছি একটু। এমনি তো পুকুর পাড়ের দিকে ঘোরার মতো জায়গাই নাই, আর সব সিনোটগুলো রেখে দিয়েছে। আর একটু যাচ্ছি আমি আর এই যে দিদির মেয়েটা যাচ্ছে। এত রোদ্রু করছে, মাথায় কাপড় দিয়ে আছে। আর আজকে সন্ধেবেলা হচ্ছে বাড়ি যাব, ব্যাগ গোছানো হয়ে গেছে। পুকুর পাড়ে তো হাঁটাই যাবে না, চারিদিকে শুধু সিনোট রাখা আছে। যা রোদ্দুর করছে, গোটা পুকুর পাড়ে সিনোট রাখা আছে। ওই পাড়ে যাবি? চলো চলো ওই পাড়ে, পুকুরের ওই পাড় চল। কি আছে রে? পাড় জাগ দিয়েছিল বলে জলগুলো পুরো ঘোলা হয়ে গেছে। ধান লাগানো আছে। হ্যাঁ যাচ্ছি। কোন দিক দিয়ে পার হলি?
কত সুন্দর লাগছে দেখতে। এখানে একটু বসবো। আর এই যেটা কি বলে মাশরুম আচ্ছা, এই দেখ,
মাশরুম। ওয়াও।
খেতে ভালো লাগে না? আরেকটা যদি পাই তাহলে। চল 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 চল। তো ঘরে যাচ্ছি, আর খুব রোদ্র করছে, একটু বসেছিলাম। এখন হচ্ছে ভাত খাবো আর একটু শুবো, আর হচ্ছে বিকালবেলা বেরোবো। তাড়াতাড়ি বেরোবো, কারণ হচ্ছে এখান থেকে অনেকটা দূরে যেতে হবে স্টেশনে। কি রোদ্রু। সকালবেলা অনেকগুলো কাপড় ধুয়েছিলাম, সব কাপড় শুকিয়ে গেছে, আর কিছু কাপড় আছে এই যে।
ঠিক আছে, ঘরে চলে আসলাম। হ্যাঁ খারাপ নষ্ট হয়ে গেছে। কবে ভাঙানো হয়েছে আটাটা, একটু রোদুর দেখালে নষ্ট হতো না মনে হয়। একটু গন্ধ করছে মনে হয় না। তো এই যে রেডি হয়ে গেছি, এখন হচ্ছে বেরোবো। টোটো চলে আসছে, ব্যাগগুলো সব টোটোর মধ্যে রাখা হয়ে গেছে। আর একটা পান আনছো? আনো। ব্যাগগুলো তো ভর্তি হয়ে গেছে, এতগুলো ব্যাগ হয়ে গেছে, বসারও জায়গা নেই। ঠিক আছে রাখছি, পরে কথা বলছি।
স্টেশনে পৌঁছে গেছি, ট্রেন আসতে একটু দেরি আছে। ট্রেন পেয়ে গেছি আর বসে পড়েছি। আমার ট্রেনটা ফাঁকাই আছে, বেশি ভিড় নাই, ওই জন্য বসার জায়গাটা পেলাম। আর খুব জোরে ট্রেনটা চলছে, হাওয়া শুরু হচ্ছে। ঠিক আছে, পরে কথা বলছি। খুব হাওয়া করছে, টিনগুলো সব উড়ে যাচ্ছে। স্টেশনে পৌঁছে গেছি, এখন হচ্ছে নামবো। ব্যাগগুলো কি ভারী, কত নম্বরে যে দিয়েছে, ব্যাগগুলো নিয়ে যেতে খুব অসুবিধা হবে। ঠিক আছে, বাড়ি গিয়ে কথা বলবো। তো বাড়ি পৌঁছে গেছি, আর হাত মুখ ধুয়ে নিয়েছি, কাপড় ছেড়ে নিয়েছি, আর এখন হচ্ছে খাবো। আর বাবার বাড়ি থেকে তাল নিয়ে এসেছি, আর হচ্ছে চালের আটা নিয়ে এসেছি। তো তালটা গরম করার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি।
আর এই চালের আটা নিয়ে আসলাম, আর এটা ফ্রাইড রাইস আছে। গতকালকে পুজো ছিল, তো জামাইবাবু হচ্ছে অফিস থেকে প্রসাদ নিয়ে আসছিল, তো রেখে দিয়েছিল আমাদের জন্য। তো দিদিও তো আমার সঙ্গে গেছিলো, তো সবাই একসঙ্গে আসলাম, তো আমার জন্য হচ্ছে খাবার পাঠিয়ে দিয়েছে, তো এগুলাই খাবো এখন। তারটা গরম হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিব আর খাবো, তারপর হচ্ছে ঘুমাবো, আর খুব ঘুম পাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। গ্যাসটা বন্ধ করে দেবো। খুব গরম লাগছে। ঠিক আছে।